নমস্কার বন্ধুরা, Barasat fishing video পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আসছি সুভাষনগর বরণ বাবার পুকুর বলে পরিচিত যে বাপিদার পুকুর নামে যে পুকুরটি, সেই পুকুরটি খোলার সিদ্ধান্ত হয়েছে চব্বিশ আট দু হাজার পঁচিশ রবিবার। এই ডেটে পুকুরটি খুলছে। চারটে করে হুইল তিন হাজার টাকা, অগ্রিম এক হাজার টাকা দিয়ে সিট বুকিং করতে হবে। পুকুরে কি মাছ আছে না আছে সেটা মালিকের কাছ থেকে আমরা জেনে নেব। আমাদের পুকুর মালিক এসে গেছে, দাদার কাছে কিছু বক্তব্য শুনে নিই, কি দেখি ডিসিশন আছে পুকুরের বিস্তারিত। হ্যাঁ দাদা বলবেন।
নমস্কার।
নমস্কার। আপনার পুকুর ওপেনিং হচ্ছে কবে?
চব্বিশ আট দু হাজার পঁচিশ।
ক গাছা করে সিট থাকছে?
চার।
চার গাছা সিট। সিটের মূল্য কত?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। সময়
সময় সকাল ছটার থেকে বিকাল পাঁচটা।
সকাল ছটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ছিপ ফেলতে পারবেন, তাই তো?
হুম হুম।
কোনো ডিসিশন আছে?
আর ডিসিশন বলতে একেবারে যদি একেবারে না খায় তাহলে একটা ডিসিশন যাবে, কিন্তু যদি মোটামুটি খায় তাহলে আর কোনো ডিসিশন হবে না।
ধরেন আপনার চল্লিশটা টোটাল পুকুরের সিট কটা হবে?
ওই আটত্রিশটা মতন হবে, চল্লিশটা মতন, হ্যাঁ।
আটত্রিশটা অথবা চল্লিশটা সিট, তাই তো? এর ভিতর যদি আপনার তিরিশটা সিটে মাছ খায় বা হাফ সিটে মাছ খেলে কোনো ডিসিশন নেই, হাফ সিটে মাছ খেলে কোনো ডিসিশন হবে না, তাই তো?
না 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 না, হুম,
যদি চল্লিশটা সিটের ভিতরে দশটা সিটে মাছ খায় আর তিরিশটা সিটে মাছ না খেলে ডিসিশন আছে।
তাহলে একটা ডিসিশন করা যাবে।
হ্যাঁ, ভালো সিদ্ধান্ত।
হ্যাঁ, সেটা সব তখন সেইভাবে সেই সময় চিন্তা ভাবনা করা হবে।
হ্যাঁ, আর অগ্রিম এক হাজার, অগ্রিম এক হাজার টাকা দিয়ে।
এক হাজার টাকা দিয়ে অগ্রিম করতে হবে। হ্যাঁ, পুকুর পাড়ে এসে সবাই দরকার হয় পুকুর দেখে নিজে চিন্তা ভাবনা করে ইয়ে করবে। ছোটো বড়ো আমার সব রকমের মাছ আছে, ঠিক আছে, কিন্তু পরে কেউ এসে যেন বলে না যে ভাই এই মাছ আছে বা ওই মাছ আছে, এই আছে সেই আছে। সবাই সামনে এসে দেখে তারপর ডিসিশন নেই পুকুরটা পাশ নেই।
আপনারা এই যে ব্যাকে যে পুকুরটা দেখছেন, এটা হচ্ছে বরণ বাবার পুকুর বলে পরিচিত সেই বাপিদা। এই যে ঝিলটা, এটা টোটাল ক বিঘা হবে?
দশ বারো বিঘা।
দশ বারো বিঘা। এই পুকুরে যারা যারা মাছ ধরতে আসছেন তারা খালি হাতে কখনো ফেরত যায়নি। পুকুরে পুরনো মাছও আছে, পনেরো কিলো পর্যন্ত পনেরো কিলো পর্যন্ত কাতলা মাছও আছে, আর রুই মাছ ওরা আছে ধারণার বাইরে, কারণ গত সেটিংয়ে একটা মাছ পেয়েছিল, দুটো তিনটে মাছ পেয়েছিল পুরনো মাছ, খুব সুন্দর সাইজ। এই যে আপনারা যে ঝিলটা দেখছেন, চব্বিশ আট দু হাজার পঁচিশ এই পুকুরটি খোলা হচ্ছে। হুইলের তিনটে করে তিন হাজার টাকায় চারটে করে হুইল ফেলতে পারবেন আপনারা।
আপনারা যদি বারাসাত থেকে আসেন, বারাসাত থেকে আসলে সুভাষনগর মাঠের পাশ দিয়ে চলে আসবেন। সে এই এই ক্লাবটার নাম কি?
সুভাষ সংঘ ক্লাব, সুভাষ সংঘ,
এই এই সুভাষ সংঘ ক্লাবের পাশেই পুকুরটি অবস্থিত, আপনারা দেখতে পারবেন।
দুটো টাওয়ার দেখা যায় বলুন পুকুর মাঝখানে,
আর পুকুরের মিডিলে দোকানের টাওয়ার রয়েছে, টাওয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই হচ্ছে গেল ক্লাবটা, ক্লাবের পাশেই পুকুর। আর আপনারা যদি নীলগঞ্জ হয়ে আসেন তাহলে এই রাস্তার মাথাটার নামটা কি?
ওই খাটালের রাস্তা বললেই হবে,
খাটালের রাস্তা দিয়ে ঢুকতে পারবেন, ঢুকে ডাইরেক্ট সোজায় রাস্তার মিডিলেই পুকুরটায়। আর ব্যারাকপুর থেকে যদি আসেন আপনারা ওই খাটালের পাশ দিয়ে ঢুকতে পারবেন, অথবা সুভাষনগরের মাঠের সাইড দিয়ে চলে আসবেন। চলে আসলে ক্লাবের নাম বললে আপনাকে যে কোনো লোক দেখিয়ে দেবে, বা আপনারা নিজেরাই দেখতে পারবেন যে দুপাশে দুটো পুকুর আছে।
বা ফুটি কোম্পানি বললো।
যে ফুটি কোম্পানি বললে এখানে পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে। আপনারা কোনো লোক যদি ফোনপে বুকিং করেন, ফোন নাম্বারে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা এ যে নাম্বার ফোনের দেওয়া নাম্বার ওইটাই হচ্ছে গেল ফোনপে নাম্বার। আপনারা যোগাযোগ করতে পারবেন যে তারা এই নাম্বারে ফোনপেও করলে করতে পারবেন। আর আপনারা আমার ভিডিও দেখে কেউ আসবেন না, আর অযথা আমাকে দোষারোপ করবেন না, যাতে পুকুর পাড়ে আসুন আপনারা দেশ এসে দেখে শুনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন যে বসবেন কি বসবেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। পুকুরে কি মাছ আছে কি না সেটা আপনারা নিজের ইচ্ছা দেখবেন। আর আপনাদের মন যদি চায় তাহলে বসবেন, আমার ভিডিও দেখে কেউ আসে বসবেন না। আর অযথা যদি মাছ না খায় যে আমাকে দোষারোপ করবেন যারা আমি আপনার ভিডিও দেখে আসছি মাছ খেলো না, কিছু ডিসকাউন্ট করুন, সেটা আমি বলতে পারবো না দাদা। আর পুকুর মালিকের সঙ্গে ডিটেলস সব জেনে নেবেন, কী দিয়ে কী ফেলতে পারবে কি ফেলতে পারবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর পুকুর মালিকের সঙ্গে জেনে বুঝে তারপর ফেলবেন, অযথা আমাকে দায়ী করবেন না। এই পুকুরটা আগামী বৃহস্পতিবার প্রায় ছশো কিলো কাতলা মাছ দেওয়া হবে। এক থেকে সব দেড়ের সাইজ, একের নিচে কোনো একের নিচে কোনো কাতলা মাছ হবে না। আর সব দেড় কিলো সাইজ আর এক কিলো বারোশো এই সাইজে সব কাতলা মাছ টোটাল। আর ছশো কিলো কাতলা মাছ দেওয়া হবে। আর কিছু আট দশ পিস কাতলা মাছ দেওয়া হবে, সব আট কিলো দশ কিলো সাইজের। সেটা আপনাদের নেক্সট ভিডিও দেখিয়ে দেবো। চব্বিশ তারিখ মানে এখনও এক মাস তিন চার দিন বাকি আছে, তা এর ভিতরে আপনাদের সব মাছগুলো দেখিয়ে দেবো যে কি মাছ আছে না আছে। আর কিছু ছোট বাটা মাছ আছে, হয়তো পুকুর মালিক সিদ্ধান্ত নেবে যে বাটা মাছগুলো তুলে দেওয়ার জন্য, সেটাই সে সেজন্য পুকুর মালিকের কাছে একটু রিকোয়েস্ট যে বাটা মাছগুলো তুলে দেওয়ার জন্য, কারণ হুইলের টোপ ফেললে বাটা মাছগুলো টোপগুলো অলরেডি ভাঙা শুরু করবে। আর যখনই একটা টোপ ভাঙে তখন হুই হুইল যে লোকটা ফেলবে তারই এমনি মাথা গরম হয়ে যায় যে হুইলের জন্য যে টোপগুলো নষ্ট করবে বাটা মাছে, সেই কারণে জাল টেনে কিছু বাটা উঠিয়ে দেওয়া হবে। ছোট যে বাটাগুলো উঠবে সবই উঠিয়ে দেওয়া হবে। আর বাদ বাকি যে কাতলা মাছগুলো আপনারা দেখতে পারবেন সেটা আমি নেক্সট ভিডিও দেখিয়ে দেবো আপনাদের।